দোহা ড্রাইভিং একাডেমিতে অফার চলতেছে। আপনারা কেউ যদি স্কুলে ভর্তি হতে চান, খুবই অল্প খরচে এখন ভর্তি হতে পারবেন। সবসময় অফারগুলো ওনারা দেয় না। আর এছাড়া আরও ভালো একটা অফার হচ্ছে যে কি জানেন, এই ফুল কোর্স, ফুল কোর্সে আগে আপনার এই তিনটা টেস্ট দেওয়া হতো, এখন দিচ্ছে চারটা টেস্ট ফুল কোর্সে। তারপরে আগে হাফ কোর্সে দেওয়া হতো দুইটা টেস্ট, এখন হাফ কোর্সে দেওয়া হচ্ছে তিনটা টেস্ট। তো আপনারা চাইলে এখনই ভর্তি হতে পারেন। এখানে কাউকে লাগবে না যে আপনার পরিচিত কেউ থাকতে হবে, কারো প্রয়োজন নেই। আপনারা এখানে এই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, কথা বলুন, আর না আপনারা সিধা এই দোহা ড্রাইভিং একাডেমিতে চলে যান, ওখানে গিয়ে কথা বলেন। কথা বলে এখন খুব ভালো আকর্ষণীয়। আর আগে ছিল আপনার টাকার পরিমাণটা আগে অনেক বেশি ছিল, এখন তো টাকার পরিমাণ অনেক কম। আগে আপনার টাকার পরিমাণ ছিল 3350 টাকা সম্ভবত, আর এখন আপনার ফুল কোর্স পাচ্ছেন 2850 টাকা অফারে। আর এই হাফ কোর্স আপনারা পাচ্ছেন, আগে ছিল 2800 টাকা, আর এখন 2380 টাকা, মানে রিয়েল আর কি, কাতারি। তো এটা অনেক ভালো একটা সুবর্ণ সুযোগ, চাইলে আপনারা এই করতে পারেন। এটা ওনাদের 40 বছর এই ফুর্তি উপলক্ষে ওনারা এই অফারগুলো দিচ্ছে। এটা বেশি দিন থাকবে না। আপনারা চাইলে গিয়ে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারেন। খুবই সুবর্ণ সুযোগ। আর এখানে আর কিছু বিষয় আছে, যেমন আপনি এখানে 40টা কোর্স পাবেন 40 দিনের জন্য, চারটা টেস্ট পাবেন। তারপরে এই পার্কিংয়ের জন্য ভালো সুবিধা আছে। সব মিলিয়ে আপনারা আল্লাহর রহমতে পেয়ে যাবেন।